আপনি প্রতিদিন শিবের আরাধনা করেন, ধূপধুনো দেন, মন্ত্র জপ করেন, তবুও কি মনে হয় জীবনে কিছু একটা আটকে আছে? তবে জানবেন, শুধু পূজা করলেই হবে না। শিবের আশীর্বাদ পেতে হলে আপনাকে নিজের ভেতরের তিনটি গোপন দোষ আজই বদলাতে হবে। এই ভিডিওর প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ শেষ পর্যন্ত আপনি জানতে পারবেন সেই তিনটি দোষ যা জীবনে শিবের আশীর্বাদ আটকে রাখে। শিবকে এবং কেন তার আশীর্বাদ এত গুরুত্বপূর্ণ। প্রেক্ষাপট। ভগবান শিব, তিনি পরম বৈরাগী, ত্যাগের প্রতীক এবং সর্বশক্তিমান মহাদেব। তিনি এমন একজন দেবতা যিনি সামান্য একটি বেলপাতা, একটি নির্মল হৃদয় কিংবা একটি সত্যিকারের অনুশোচনার প্রতিদানেও আশীর্বাদ বর্ষণ করেন। শিবের আশীর্বাদ একবার কারো জীবনে নামলে সেই মানুষ কেবল ধনসম্পদ নয়, মানসিক শান্তি, আধ্যাত্মিক শক্তি এবং প্রকৃত জীবনের সাফল্য লাভ করে। তবে অনেকেই শুধুমাত্র বাহ্যিক পূজার মাধ্যমে শিবকে পাওয়ার চেষ্টা করেন, কিন্তু শিব হৃদয় দেখেন। তাই মহাদেবকে পেতে চাইলে আপনাকে বদলাতে হবে আপনার ভিতরের তিনটি প্রধান দোষ। আপনি প্রতিদিন শিবের আরাধনা করেন, ধূপধুনো দেন, মন্ত্র জপ করেন, তবুও কি মনে হয় জীবনে কিছু একটা আটকে আছে? তবে জানবেন, শুধু পূজা করলেই হবে না। শিবের আশীর্বাদ পেতে হলে আপনাকে নিজের ভেতরের তিনটি গোপন দোষ আজই বদলাতে হবে। এই ভিডিওর প্রতিটি কথা মনোযোগ দিয়ে শুনুন, কারণ শেষ পর্যন্ত আপনি জানতে পারবেন সেই তিনটি দোষ যা জীবনে শিবের আশীর্বাদ আটকে রাখে। শিবকে এবং কেন তার আশীর্বাদ এত গুরুত্বপূর্ণ। প্রেক্ষাপট। ভগবান শিব, তিনি পরম বৈরাগী, ত্যাগের প্রতীক এবং সর্বশক্তিমান মহাদেব। তিনি এমন একজন দেবতা যিনি সামান্য একটি বেলপাতা, একটি নির্মল হৃদয় কিংবা একটি সত্যিকারের অনুশোচনার প্রতিদানেও আশীর্বাদ বর্ষণ করেন। শিবের আশীর্বাদ একবার কারো জীবনে নামলে সেই মানুষ কেবল ধনসম্পদ নয়, মানসিক শান্তি, আধ্যাত্মিক শক্তি এবং প্রকৃত জীবনের সাফল্য লাভ করে। তবে অনেকেই শুধুমাত্র বাহ্যিক পূজার মাধ্যমে শিবকে পাওয়ার চেষ্টা করেন, কিন্তু শিব হৃদয় দেখেন। তাই মহাদেবকে পেতে চাইলে আপনাকে বদলাতে হবে আপনার ভিতরের তিনটি প্রধান দোষ। প্রথম দোষ, অহংকার। অহংকার এমন এক আগুন যা মানুষকে ধ্বংস করে, আর শিব এই অহংকার কখনোই সহ্য করেন না। রাবণ এক মহাশক্তিশালী পণ্ডিত এবং শিবের ভক্ত, কিন্তু তাঁর অহংকারই তাঁকে বিনাশের দিকে ঠেলে দেয়। তিনি ভাবলেন তিনি শিবকে জয় করতে পারেন। ফলাফল মৃত্যু ও সর্বনাশ। আজও আমরা ছোট ছোট সফলতায় গর্বিত হয়ে পড়ি। মনে হয় আমার কারণেই সব চলছে।
এই আমি ভাবটাই শিবের কাছে সবচেয়ে বড় বাধা। শিবের উপদেশ: নিজেকে শূন্য করুন, অহংকার কমান। মনে রাখুন, আপনি কিছুই নন, সবকিছু তিনিই। মোটিভেশন: যে ব্যক্তি অহংকার ত্যাগ করে, শিব তার হৃদয়ে বাস করেন। আর যে হৃদয়ে শিব বাস করেন, তাকে কেউ হারাতে পারে না। দ্বিতীয় দোষ, ক্রোধ। ক্রোধ মানুষকে অন্ধ করে দেয়। শিব নিজে নিত্য ধ্যানমগ্ন, নীরব, কিন্তু যখন তাঁর তৃতীয় চোখ খোলে, তা সর্বনাশ ডেকে আনে। অর্থাৎ শিব নিজেই বোঝান যে অযথা ক্রোধ ধ্বংস আনে, তা সৃষ্টিশীল নয়। আমরা অনেক সময় ছোট ছোট কথায় রেগে যাই, পরিবারে, অফিসে, রাস্তায়। এই ক্রোধ আমাদের সম্পর্ক, সুযোগ এবং শান্তি সব কেড়ে নেয়। শিবের শিক্ষা: যে নিজের রাগকে জয় করতে পারে, সে নিজেকে জয় করতে পারে। রাগ এলে চোখ বন্ধ করে শিবের নাম জপ করুন, ও নমঃ শিবায়। ক্রোধ কমবে, জ্ঞান আসবে। তৃতীয় দোষ, লোভ। লোভ এটি এমন একটি দোষ যা আপনাকে কখনো তৃপ্ত হতে দেবে না। ভগবান শিব সর্বসমৃদ্ধির অধিকারী হলেও গায়ে বাকছাল পরে থাকেন, গলায় সাপ, ভিক্ষার পাত্র হাতে, কারণ তিনি লোভমুক্ত। আজকের সমাজে আমরা সবকিছু চাই, ভালো গাড়ি, বড় বাড়ি, বেশি টাকা। কিন্তু কখনো কি ভেবেছেন এই চাওয়ার শেষ কোথায়? যতই লোভ বাড়ে, ততই মানুষ শিব থেকে দূরে সরে যায়। শিবের বাণী: যে মানুষ কমে সন্তুষ্ট, তার ভেতরে ঈশ্বর বাস করেন। অল্পতেই তৃপ্ত হন, দেখবেন শিব স্বয়ং আপনাকে অনেক বেশি দিয়ে দেবেন। এই তিনটি দোষ কিভাবে বদলাবেন? অহংকার দূর করতে প্রতিদিন সকালে শিবের সামনে বসে বলুন, আমি কিছুই নই, তুমি সবকিছু। নিজেকে নিয়মিত আত্মসমালোচনা করুন। ক্রোধ কমাতে প্রতিদিন ধ্যান করুন, শিবের ধ্যানই আপনাকে শান্তি দেবে। রাগের মুহূর্তে পাঁচবার গভীর শ্বাস নিন ও ও মন্ত্র জপ করুন। লোভ নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন যা পেয়েছেন তার জন্য কৃতজ্ঞ থাকুন। যাদের কম আছে তাদের পাশে দাঁড়ান, দান করুন। শিবের কৃপা কাদের উপর বর্ষিত হয়? ভগবান শিব তার ওপর আশীর্বাদ বর্ষণ করেন যে বিনয়ী, ক্ষমাশীল, ত্যাগী, হৃদয় থেকে ভক্ত। তার কাছে নামমাত্র জিনিস দিলেও যদি তা হয় আন্তরিকভাবে, তবে তিনি খুশি হয়ে যান। বাস্তব উদাহরণ, ভক্ত মার্কণ্ডেয়।
মার্কণ্ডেয় ঋষি অল্প বয়সেই মৃত্যুর মুখে পড়েন, কিন্তু তিনি শিবের এত ভক্ত ছিলেন যে মৃত্যুর দেবতা যমরাজ যখন তাকে নিতে আসে, তিনি শিবলিঙ্গ জড়িয়ে ধরেন। ফলাফল, শিব স্বয়ং আবির্ভূত হয়ে যমরাজকে থামিয়ে দেন। মার্কণ্ডেয় হয় অমর, কারণ তাঁর ভক্তি ছিল শুদ্ধ, অহংকারহীন, লোভহীন এবং রাগমুক্ত।